Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাসার ছাদেই আমি একটা কাজ করব বশীকরণের। তো একজন রুগী অনেক বেশি ফোন দিতেছে, তার স্বামীকে বশ করবে সেজন্য। তো এই দেখেন আমি তাবিজ রেডি করে ফেলছি, এখন জাস্ট আমার বাসার ছাদেই পুঁতবো। আমি অনেক কাজ আমার বাসার ছাদেই করে থাকি। তো আপনারা দেখলে এই যে এইসব টবের মধ্যে আমি ম্যাক্সিমাম সময় তাবিজ পুঁতি, আবার গাছে অনেক সময় বাঁধি। যাই হোক, এসব দেখাচ্ছি না, আমি আজকে দেখাবো একটা তাবিজ যেটা আমি পুঁতবো বশীকরণের জন্য। এটা সপ্তাহ এক সপ্তাহ মতন লাগবে, তারপর হয়ে যাবে। আর আমার এখানে যদি আমি কাজ করি সেক্ষেত্রে এগুলোকে উঠাতেও পারবে না, মানে একজন কাস্টমার যদি আমার দিয়ে কাজ করে তার কাজটা স্থায়ী হবে। নামটা আমি দেখাচ্ছি না, জাস্ট আমি দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আমি জাফরান কালি দ্বারা লিখছি, তার প্রমাণ কালি কালি দেখলেই বুঝতে পারবেন। এটা কি, এটা কাজে লাগানো যাবে পরবর্তীতে। যাই হোক, আজকে আমি এটা এই টবে পুঁতবো। তো আপনারা যারা আমাকে দিয়ে কোনো কাজ করাতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আমি আমার এখানে বসেই কাজ করি, সমস্যা নেই, আপনারা যে কোনো কাজ করাতে পারবেন। তো এই যে আমি এটা এখন এখানে পুঁতবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।